আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। আপনারা যদি প্রথম পর্বটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রথম পর্বর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। কারণ প্রথম পর্বে আমরা গুণের বেসিক বিষয়ে আলোচনা করেছি, সেই সাথে 1 থেকে 15 নং প্রশ্নগুলো সমাধান করেছি। 16 নম্বর প্রশ্নটিতে এখানে দুইটি রাশিকে গুণ করতে বলা হয়েছে এখানে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় রাশি যেটা আছে এখানে দুইটি পদ আছে। আমি বলেছিলাম যখন আমাদের দুইটি পদ থাকবে সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে অবশ্যই উপরে নিচে আমরা গুণ প্রক্রিয়া সম্পন্ন করব। তাহলে এটা হচ্ছে গুণ্য আর গুণক হচ্ছে এ প্লাস বি। তাহলে এ প্লাস বি দ্বারা আমাদেরকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে গুণ করতে হবে। আমরা এ দ্বারা প্রথমে এই প্রথম রাশির দুইটি পদকেই গুণ করব। এ দ্বারা যদি আমরা এ স্কোয়ারকে গুণ করি তাহলে পাচ্ছি আমরা এ কিউব, এখানে পাওয়ার 2 এখানে 1, পাওয়ারগুলো যোগ হয় আমরা জানি গুণের ক্ষেত্রে, তাহলে 2 আর 1 যোগ করলে হচ্ছে 3। এরপরে এ দ্বারা আমরা বি স্কোয়ারকে গুণ করব, তাহলে প্লাসে প্লাসে আমি বলেছিলাম প্লাসে প্লাস হচ্ছে প্লাস, তাহলে আমরা লিখব এ বি স্কোয়ার। তাহলে এ দ্বারা আমাদের দুইটি পদকে গুণ করা শেষ। এবার বি দ্বারা গুণ করব। বি দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করি তাহলে আমরা পাই A square B. A square B উপরে কোনো এখানে চলক এভাবে নেই যে এ স্কোয়ার বি, এজন্য আমরা এটা আলাদা করে লিখব এ স্কোয়ার বি। আমরা এবার বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করব, তাহলে পাচ্ছি হচ্ছে বি কিউব। এখন দেখুন কোনো সদৃশ পদ এখানে নেই, এজন্য আমরা পদগুলো আলাদাভাবে লিখেছি। তাহলে এগুলো যদি আমরা যোগ করি কত পাচ্ছি, A cube plus A B square plus A square B plus B cube. এটি হচ্ছে মূলত নির্ণেয় গুণফল। 17 নম্বর প্রশ্নে এখানে এ দ্বারা তিনটি পদকে আমরা গুণ করব। এ দ্বারা এটাকে গুণ করলে পাচ্ছি এ কিউব মাইনাস এ দ্বারা এ কে গুণ করলে এ স্কোয়ার, এখানে একটা বি রয়েছে, বি থাকবে, প্লাসে প্লাস হচ্ছে plus A B square, A B square. আমরা এবার বি দ্বারা তিনটি পদকে গুণ করব, তাহলে পাচ্ছি আমরা plus A square B plus A square B. আমরা এটা নিচে নিচে লিখব যেহেতু এখানে চলকগুলো সেম আছে। এখানে হচ্ছে প্লাসে মাইনাসে minus A B square minus A B square, এরপর আছে বি আর বি স্কোয়ার গুণ করলে আমরা পাচ্ছি বি কিউব। তাহলে আমরা এবার যোগ প্রক্রিয়া সম্পন্ন করব। এখানে শুধু এ কিউব আছে লিখলাম, এটা মাইনাসের, এটা প্লাসের, এটা প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, কেটে যাবে, তাহলে প্লাস এখানে থাকলো বি কিউব। অতএব নির্ণেয় গুণফল A cube plus B cube.
এক্স দ্বারা আমরা তিনটি পদকে গুণ করব, তাহলে পাচ্ছি আমরা এক্স কিউব, এখানে পাচ্ছি প্লাস 2 এক্স স্কোয়ার ওয়াই, এটা দিয়ে গুণ করলে পাচ্ছি আমরা plus X Y square. Next Y দ্বারা সবগুলোকে গুণ করতে হবে, তাহলে হবে এক্স স্কোয়ার ওয়াই, আমরা এখানে পেয়েছি X square Y plus 2 X Y square, এরপর হচ্ছে এটা দিয়ে এটা গুণ করলে আমরা পাচ্ছি ওয়াই কিউব, যোগ করে দিই আমরা এক্স কিউব, এখানে পাচ্ছি আমরা প্লাস, যোগ করে দিব এখানে 2 আর এখানে 1 এক্স স্কোয়ার ওয়াই আছে, তাহলে 3 হবে, 3 এক্স স্কোয়ার ওয়াই। এটাও যোগ করবো আমরা 1 এক্স ওয়াই স্কোয়ার আর 2 এক্স ওয়াই স্কোয়ার যোগ করলে হবে 3 এক্স ওয়াই স্কোয়ার, এখানে পাচ্ছি আমরা ওয়াই কিউব, নির্ণয় গুণফল এটাই হবে। এক্স দ্বারা তিনটিকে গুণ করবো আমরা, তাহলে এখানে পাচ্ছি এক্স কিউব, এখানে গুণ করলে পাচ্ছি প্লাসে মাইনাসে মাইনাস 2 এক্স স্কোয়ার ওয়াই, এটা গুণ করলে পাচ্ছি plus X Y square. Minus Y দ্বারা সবগুলোকে গুণ করব, তাহলে প্লাসে মাইনাসে minus X square Y, minus X square Y, এরপরে আছে মাইনাসে মাইনাসে plus 2 X Y square, plus 2 X Y square, এরপরে রয়েছে প্লাস মাইনাসে মাইনাস ওয়াই কিউব, এরপরে আমরা যোগ করে দিচ্ছি, এখানে পাইলাম আমরা এক্স কিউব, দুটোই মাইনাস আছে, চিহ্ন হবে মাইনাস, আর এখানে আমরা যোগ করে দিব, একই রকম চিহ্ন থাকলে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে এক্ষেত্রে 2 আর 1 আছে, তাহলে হবে 3 এক্স স্কোয়ার ওয়াই, দুটোই প্লাস আছে, প্লাস দিয়ে নিচ্ছি আমরা, এরপরে যোগ করে দিব আমরা, তাহলে এখানে পাচ্ছি আমরা 1 আর 2 3 এক্স ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস ওয়াই কিউব, নির্ণয় গুণফল। প্রশ্নে এক্স দ্বারা আমরা সবগুলোকে গুণ করব, তাহলে এখানে পাচ্ছি এক্স কিউব, এটা প্লাসে প্লাসে প্লাস 2, তারপর আছে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস 3 এক্স, এখানে 3 দ্বারা সবগুলো গুণ করলে পাচ্ছি আমরা plus 3 X square plus 3 X square, এখানে পাচ্ছি আমরা প্লাস 3 দুগুণে 6 6 এক্স, তাহলে প্লাস 6 এক্স পাচ্ছি। এরপর হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস 9 পাচ্ছি আমরা, 9, এটা শুধু সহগ আছে, আমরা বাম পাশ ডান পাশ আলাদা করে লিখলাম। এবার আমরা যোগ প্রক্রিয়া সম্পন্ন করব, তাহলে এক্স কিউব এখানে আছে দুটোই প্লাসের, তাহলে প্লাস করে দিচ্ছি আমরা। এরপরে একটি মাইনাসের আছে, মাইনাসেরটা আমাদের বাদ দিতে হবে, তাহলে 6 এক্স থেকে মাইনাসেরটা বাদ গেলে থাকবে প্লাস 3 এক্স মাইনাস 9, নির্ণেয় গুণফল।
21 নম্বর প্রশ্নটিতে আমাদেরকে এখানে দেখতে পাচ্ছি আমরা গুণকের ক্ষেত্রে তিনটি পদ রয়েছে, এর জন্য আমাদেরকে উপরের পদগুলোকে তিনবার করে গুণ করতে হবে। আমরা প্রথমে বি স্কোয়ার দ্বারা সবগুলোকে গুণ করব। তাহলে এখানে পাচ্ছি আমরা গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার, এটা দিয়ে গুণ করলে পাচ্ছি আমরা প্লাসে প্লাসে প্লাস এ বি কিউব, এটা দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি b to the power 4 plus b to the power 4। এবার মাইনাস এ বি দ্বারা সবগুলোকে গুণ করবো, তাহলে প্লাসে মাইনাসে minus a cube b, minus a cube b এখানে লেখা নাই, আমরা বাম পাশে ডান পাশে লিখছি মাইনাস এ কিউব বি, যেহেতু এখানে কোনো চলকের সাথে এখানে মিলছে না, এখানে আমরা সদৃশ পদ অনুযায়ী সাজাতে পারছি না, এই জন্য ডান পাশে লিখব। তারপরে আছে এখানে প্লাস মাইনাসে minus a square b square, এখানে আছে এখানে, তাহলে আমরা লিখে নিই minus a square b square. যদি মিল থাকে আমরা এখানে লিখব, আর মিল না থাকলে আমরা ডান পাশে লিখব। তাহলে এখানে হবে প্লাসে মাইনাসে মাইনাস এ বি কিউব আছে এখানে, তাহলে মাইনাস এ বি কিউব। এরপরে আমরা এ স্কোয়ার দ্বারা সবগুলোকে গুণ করব, তাহলে আসতেছে a to the power 4। আমরা এখানে কোনোটার সাথে মিল পাচ্ছি না, আমরা শেষে লিখে দিই a to the power 4। এটা বাম পাশে লিখলে হবে, আমি ডান পাশে লিখছি যেহেতু জায়গা আছে। তাহলে এটা গুণ করলে পাচ্ছি আমরা a to the power 4। এরপরে এটা গুণ করবো আমরা প্লাসে প্লাসে plus a cube b plus a cube b এখানে আছে প্লাস এ কিউব বি, এরপরে যাবে এটা plus a square b square এখানে রয়েছে plus a square b square. আমাদের এবার গুণ করা শেষ, আমরা রাশিগুলোকে যোগ করব। তাহলে যোগের ক্ষেত্রে এটা প্লাসের আছে, এটা মাইনাসের আছে, এটা বিয়োগ করে দিলাম আমরা, এটা প্লাসের এটা মাইনাসের বিয়োগ করে দিলাম, আর এখানে বিয়োগ যাচ্ছে এটা এ কিউব বি প্লাসের এ কিউব বি। এখানে অবশিষ্ট পাচ্ছি আমরা এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে পাচ্ছি plus b to the power 4 plus a to the power 4। আমরা যদি একটু সাজিয়ে লিখি, অতএব নির্ণেয় গুণফল একটু সাজিয়ে লিখি a to the power 4 plus a square b square plus b to the power 4। 22 নম্বর অঙ্কটি আমাদের তিন স্টেপে গুণ করতে হবে। আমরা এ দ্বারা প্রথমে সবগুলোকে গুণ করে নিচ্ছি, a square plus a b plus a c। তারপর বি দ্বারা গুণ করলে হচ্ছে plus a b b square, b square এখানে জায়গা নেই, রাইট সাইডে লিখলাম। এখানে বি প্লাস সি, এখানে জায়গা নেই, এখানে বি প্লাস সি ডান পাশে লিখলাম। এবার আমরা সি দ্বারা গুণ করব, তাহলে এসি প্লাস এসি, এরপরে এসির নিচে আমি এসি লিখেছি, এরপরে আছে প্লাস বিসি, বিসির নিচে আমরা বিসি লিখব, এরপরে রয়েছে আমাদের সি স্কোয়ার, এখানে কোনো জায়গা নেই, মিল নেই, তাহলে সি স্কোয়ার ডান পাশে লিখলাম। তাহলে রেজাল্ট কত আসে এখানে a square plus 2ab plus এখানে আসে 2ac, 2ac plus b square plus 2bc plus c square. আমরা এটা সাজিয়ে লিখতে পারি, সাজিয়ে না লিখলেও সমস্যা নেই। আমরা নির্ণেয় গুণফল দিয়ে এটি লিখব। আমরা প্রথমে এভাবে লিখতে পারি a square plus b square plus c square আছে এখানে, তারপরে plus 2ab plus 2bc plus 2ca বা AC plus 2ac। 23 নম্বরে আমরা এক্স স্কোয়ার দ্বারা সবগুলোকে গুণ করব, তাহলে পাচ্ছি x to the power 4 plus x cube y, এটা দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এরপর আমরা মাইনাস এক্স ওয়াই দ্বারা সবগুলোকে গুণ করব, তাহলে পাচ্ছি minus x cube y, minus x cube y, যেগুলো মিল আছে আমরা নিচে নিচে লিখব। এখানে পাচ্ছি আমরা প্লাস মাইনাসে minus x square y square, minus x square y square. এখানে পাচ্ছি আমরা মাইনাস এক্স ওয়াই কিউব, না এখানে minus x y cube, y square দ্বারা সবগুলো গুণ করতে হবে, তাহলে আমরা পাচ্ছি plus x square y square plus x square y square plus x y cube plus x y cube, মিল আছে। তারপরে পাচ্ছি আমরা plus y to the power 4 plus y to the power, যোগ করে দেব, এটা থেকে এটা বিয়োগ, এটা থেকে এটা বিয়োগ, এটা থেকে এটা বিয়োগ, তাহলে আমাদের থাকতেছে x to the power 4, এখানে আছে plus x square y square plus y to the power 4, নির্ণেয় গুণফল। 24 নম্বর প্রশ্নে আমরা প্রথমেই 1 দ্বারা উপরের সবগুলোকে গুণ করব, তাহলে সেক্ষেত্রে 1 দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে আমরা যা আছে তাই পাই, অর্থাৎ ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস 1 দ্বারা গুণ করলে মাইনাস ওয়াই, এখানে মাইনাসে প্লাসে প্লাসে প্লাস ওয়ানকে 1 দ্বারা গুণ করলে 1 পাই আমরা। এবার ওয়াই দ্বারা সবগুলোকে গুণ করব, তাহলে পাচ্ছি আমরা ওয়াই কিউব, এটা প্রথমেই লেখা যায়, আমি প্রথমে লিখে দিচ্ছি ওয়াই কিউব, ওয়াইকে ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে ওয়াই কিউব, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, আমরা ওয়াই স্কোয়ারের নিচে ওয়াই স্কোয়ার লিখছি, এরপর হচ্ছে প্লাসে প্লাসে প্লাস ওয়াই, তাহলে ওয়াই এর নিচে হচ্ছে ওয়াই, এটা শেষ। এরপর আমরা এটা দ্বারা গুণ করব, অর্থাৎ ওয়াই স্কোয়ারকে যদি আমরা ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে পাবো y to the power 4, এটা আমরা বাম পাশে লিখে রাখতে পারি y to the power 4। এরপরে হচ্ছে এটা যদি আমরা গুণ করি কত পাচ্ছি আমরা, প্লাসে মাইনাসে minus y cube, minus y cube, y কিউবের নিচে আমরা ওয়াই কিউব লিখলাম। এরপরে রয়েছে প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার, তাহলে প্লাস ওয়াই স্কোয়ার। এবার আমরা যোগ করব y to the power 4, এটা মাইনাস, এটা থেকে এটা মাইনাস, তাহলে এখানে থাকে প্লাস ওয়াই স্কোয়ার, এটা দুটি কাটা যাবে, তাহলে প্লাস 1, নির্ণয় গুণফল।
25 নম্বর প্রশ্নে রয়েছে A equal x square plus x y plus y square এবং B equal x minus y হলে প্রমাণ করো যে a b equal x cube minus y cube. তাহলে এক্ষেত্রে আমাদেরকে প্রথমে দেওয়া আছে আমরা লিখে নিয়েছি, এরপরে আমরা বাম পক্ষ কত আসে বা লেফট হ্যান্ড সাইড কত আসে এটা আমরা প্রমাণ করব। তাহলে এখানে দেওয়া আছে আমরা এ ইকুয়াল লিখেছি এবং বি ইকুয়াল লিখেছি। লেফট হ্যান্ড সাইড কত আসে আমরা দেখি। লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ আসে এখানে এ বি, বাম পক্ষে প্রশ্নে বলা হয়েছে এ বি, অর্থাৎ এ আর বি এর মানকে আমাদেরকে গুণ করতে হবে। এ আর বি এর মধ্যে কোনো চিহ্ন নেই, মানে গুণ চিহ্ন আছে। এ আর বি এর মানকে যদি আমরা গুণ করি তাহলে বাম পক্ষের ফলাফল পেয়ে যাব। তাহলে এখানে এ এর মান আমরা লিখতেছি, এ এর মান হচ্ছে x square plus x y plus y square, আর বি এর মান হচ্ছে এখানে এক্স মাইনাস ওয়াই। তাহলে এই অংশটুকুকে আমরা এক্স মাইনাস ওয়াই দ্বারা গুণ করব। প্রথম কাজ হচ্ছে আমরা যে কাজটি করতে পারি এটি হচ্ছে এক্স দ্বারা এই সম্পূর্ণটাকে যদি আমরা গুণ করি তাহলে সামনে লিখে নিলাম আমি x square plus x y plus y square, এরপর এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস ওয়াই দ্বারাও আমাদেরকে এই সম্পূর্ণটাকেই গুণ করতে হবে। তাহলে পাচ্ছি আমরা x square plus x y plus y square. এখন আমরা গুণ করে দিব, তাহলে এখানে এটা দ্বারা গুণ করলে পাচ্ছি x cube plus x square y, এটা গুণ করলে পাচ্ছি এক্স ওয়াই স্কোয়ার। মাইনাস হবে সবগুলো, যেহেতু মাইনাস চিহ্ন আছে, মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এখানে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার হয়, প্লাস মাইনাসে মাইনাস ওয়াই কিউব। এবার আমরা যোগ বিয়োগ করব, তাহলে এখানে এক্স স্কোয়ার ওয়াই প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, এটা এক্স ওয়াই স্কোয়ার প্লাসের, এক্স ওয়াই স্কোয়ার মাইনাসের, তাহলে থাকতেছে আমাদের x cube minus y cube. আমাদের রাইট হ্যান্ড সাইড আছে, আমাদের বইয়ে এটা দেওয়া আছে, right hand side equal x cube minus y cube, অতএব left hand side equal right hand side. আমরা প্রমাণ করো যে লিখেছে প্রশ্নে, এই জন্য লিখে দিব প্রুফড, প্রমাণ করা হলো। 26 নম্বর প্রশ্নে দেওয়া আছে A equal a square minus a b plus b square এবং বি ইকুয়াল দেওয়া আছে এ প্লাস বি, আমাদের নির্ণয় করতে হবে এ বি এর মান। তাহলে এখানে দুইটি মান আমরা প্রথমে নিয়েছি, তাহলে সুতরাং দিয়ে আমরা লিখি অতএব এ বি সমান এ বি, অর্থাৎ এ আর বি এর মানকে আমাদের গুণ করতে হবে। এ বলতে আমরা পাচ্ছি a square minus a b plus b square, এরপরে গুণ দিয়ে আমরা লিখব এ প্লাস বি। তাহলে আমরা এ দ্বারা সম্পূর্ণ অংশকে প্রথমে গুণ করে নিব, তাহলে কত পাচ্ছি আমরা এভাবে সাজিয়ে নিই, minus a b plus b square, এখানে আবার প্লাস এই বি দ্বারা আমরা সম্পূর্ণ অংশকে গুণ করব, তাহলে পাচ্ছি আমরা a square minus a b plus b square. এই গুণটি যদি আমরা উপরে নিচে করি কোনো সমস্যা নেই, সমাধান করতে পারবো। তাহলে এখানে গুণ করে দিচ্ছি আমি a cube minus a square b প্লাসে প্লাসে প্লাস এ বি স্কোয়ার, এখানে রয়েছে প্লাস, তাহলে পাচ্ছি আমরা এ স্কোয়ার বি, এখানে প্লাস মাইনাসে মাইনাস এ বি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস বি কিউব। তাহলে দেখি আমরা এখানে কত পাই, minus a b square b plus, তাহলে প্লাস থেকে মাইনাস বাদ, plus a b square minus a b square বিয়োগ, তাহলে আমাদের থাকছে a cube plus b cube. অতএব নির্ণেয় মান a b equal a cube plus b cube. 27 নম্বর প্রশ্নে দেওয়া আছে দেখাও যে a plus one into a minus one into a square plus one equal a to the power four minus one, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড এটা সমান হতে হবে, এটাই আমাদের প্রুভ করতে হবে। আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড লিখে নিই। তাহলে এখানে গুণ প্রক্রিয়া সম্পন্ন করবো আমরা প্রথম অংশটুকু। প্রথম অংশটুকু যদি আমরা গুণ করি তাহলে কত পাচ্ছি, এ দ্বারা এ কে গুণ করলে আমরা জানি এ স্কোয়ার পাই, এ দ্বারা এবার মাইনাস ওয়ানকে যদি গুণ করি তাহলে পাই মাইনাস এ, ওয়ান দ্বারা যদি আমরা এ কে গুণ করি তাহলে পাচ্ছি প্লাস এ, প্লাস মাইনাসে মাইনাস ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা মাইনাস ওয়ান। এই অংশটুকু আমরা পরের স্টেপে গুণ করব, রেখে দিচ্ছি। তাহলে এবার প্লাসের এ মাইনাসের এ, তাহলে এখানে থাকছে a square minus one, a square plus one. এবার আমরা এই অংশটা দ্বারা এই অংশকে গুণ করব। এ স্কোয়ার দ্বারা যদি সম্পূর্ণ অংশকে গুণ করি a to the power four, a square into a square, a to the power four, a square দ্বারা প্লাস ওয়ানকে গুণ করলে plus a square, minus one দ্বারা গুণ করব, মাইনাস ওয়ান দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে পাচ্ছি আমরা minus a square, minus one দ্বারা প্লাস ওয়ানকে গুণ করলে পাচ্ছি আমরা মাইনাস ওয়ান, এটা plus a square minus a square পাচ্ছি আমরা a to the power four minus one. আমাদের রাইট হ্যান্ড সাইড আছে a to the power four minus one, তাহলে আমাদের লিখতে হবে right hand side equal a to the power four minus one, অতএব left hand side equal right hand side. আমাদের বলা হয়েছে দেখাও যে, দেখাও যে লেখা থাকলে আমরা লিখব শোড, দেখানো হলো। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আমরা এবার 28 নম্বর প্রশ্নটি সমাধান করব। X plus y into x minus y into x square plus y square equal x to the power four minus y to the power four. প্রথমে আমাদেরকে লেফট হ্যান্ড সাইডের কাজ করতে হবে, তাহলে আমরা লিখে নিচ্ছি লেফট হ্যান্ড সাইড পাচ্ছি আমরা। এখন আমরা প্রথমে এই অংশটা গুণ করব, এক্স দ্বারা আমরা এই দুটি পদকেই গুণ করব। এক্স দ্বারা এক্সকে গুণ করলে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে পাচ্ছি আমরা মাইনাস এক্স ওয়াই। এ এক্স দ্বারা গুণ করা শেষ, এবার আমরা ওয়াই দ্বারা গুণ করব। তাহলে ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে আমরা পাই প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই, আর এটাকে গুণ করলে পাচ্ছি আমরা প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার। আমরা এই অংশটা আপাতত রেখে দিচ্ছি।
পরের লাইনে আমরা গুণ করব। এখন দেখি এই যে প্লাস এক্স ওয়াই আছে, মাইনাস এক্স ওয়াই আছে, বাদ দিয়ে দিলাম, তাহলে থাকছে x square minus y square, এই পাশে রয়েছে x square plus y square. তাহলে আমরা এবার এক্স স্কোয়ার দ্বারা উভয় পদকেই গুণ করব। তাহলে কত পাচ্ছি আমরা, x to the power 4, এটার সাথে এটা গুণ, তাহলে plus x square y square, minus y square দ্বারা সম্পূর্ণ গুণ করব, তাহলে প্লাস মাইনাসে minus x square y square, x square y square, plus মাইনাসে minus y to the power 4। আমরা দেখি বিয়োগ করা যায় কিনা, তাহলে এটা হচ্ছে প্লাসের, এটা মাইনাসের, বিয়োগ করে দিলাম আমরা, তাহলে থাকছে x to the power 4 minus y to the power 4। Right hand side দেওয়া আছে আমাদের same, right hand side x to the power 4 minus y to the power 4। অতএব left hand side equal right hand side, এটা দেখাও যে বলেছে আমরা লিখব শোড। তো আমাদের দ্বিতীয় পর্ব আজ শেষ হলো। অনুশীলনী 4.1-এর ধারাবাহিকভাবে আমরা চেষ্টা করব সপ্তম শ্রেণীর সম্পূর্ণ বইটি সমাধান করে দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই অনুরোধ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।